আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনারা ভালো লাগবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমি জানি আমার আজকের ভিডিও একটু লম্বা হয়ে গেছে, তারপরেও আমি জানি আপনারা সময় স্বল্পতার লাগে হয়তো বেশি লম্বা ভিডিও দেখতে চান না। তারপরেও আপনার কাছে আমার অনুরোধ থাকবো, আজকে আপনারা একটু কষ্ট করিয়া ভিডিওটা দেখিলেইবা। আর যদি একান্ত নাও পারেন তাহলে কমপক্ষে পাঁচটা মিনিট আপনারা স্কিপ ছাড়া ভিডিওটা দেখবা। ভিডিও তো মেইনলি আপনার লাগে করছে, কারণ আমি তো নিজেও চৌকে দেখি আইছি। তারপরে আমার ভালো লাগছে, সুন্দর বিকালের সুন্দর একটা মুহূর্ত আপনার মাঝে তুলিয়া ধরছে। আর আমি চাইমও আপনারা ফুল ভিডিওটা দেখতা, কারণ আমি তো আপনার লাগেও ভিডিও করছি। আপনারা যদি সৌন্দর্যতা পাইন, আপনারা ভালো লাগে, তাহলে তো আমার ভিডিও করা সার্থক। আর যদি একান্ত নাও পারেন, কমপক্ষে আপনারা পাঁচটা মিনিট স্কিপ ছাড়া ভিডিওটা দেখবা, তাহলে আমার ভিডিও করা সার্থক। আর আপনারাও যদি স্কিপ না করিয়া ভিডিও দেখেন তাহলে ভিডিওটার সৌন্দর্যতা পাইবা। আজকে আপনারা আবারও দেখাইলাম সেই ভাইরাল ওয়াকওয়ে, যেটা আমরা জানি ধোপা দিঘীর পার ওয়াকওয়ে। বিকেলবেলা ভাবলাম একটু বাইরে গিয়া ঘোরাঘুরি করি, হঠাৎ মনে হইল তাহলে আজকে এই ভাইরাল ওয়াকওয়ে একটুবার ঢুকি, দেখি বর্তমানে কিলাখান পরিস্থিতি বা কিলাখান পরিবর্তন হয়েছে। তো যাও দেখছি ভালো লাগছে। এই ওয়াকওয়ের ভিতরে অনেক কিছু অ্যাড হয়েছে, যেমন কয়েকটা দোকান হয়েছে, তার মধ্যে আছে সিলেটের ঐতিহ্যবাহী কিছু পঞ্চরসের আচারের দোকান, তারপরে আছে মহিলাদের কসমেটিক্স সামগ্রী, আর সবচেয়ে আকর্ষণীয় হইল জাফরানের চা। এই চাটা অনেকেই শখ করিয়া খায়, কারণ এই কাপটা হইল মাটির, আর মাটির মাঝে গরম চা খাইতে খুব ভালো লাগে। অনেকেই একটা খাইয়া তার মনে তৃপ্তি নিবারণ করেন। সেই সাথে নানান রকম কয়েকটা নৌকাও পানির মাঝে রাখা হয়েছে, যাতে দর্শনার্থীরা এই নৌকাগুলো চড়তে পারেন, ঘুরতে পারেন। ওটার লাগে কয়েক রকমের কয়েকটা নৌকা আছে। আর বিশেষ করে বাচ্চাদের দেখার মতো আকর্ষণীয় কিছু নৌকা দেখে ভালো লাগছে। আর তার পাশেও আছে আমরা সিলেটের উসমানী পার্ক। এই পার্কে আর এই ওয়াকওয়ে একসাথেও খোয়া যায়। তো যেও এই পার্কে আইন তাইনও আইয়া এই ওয়াকওয়ের মাঝে ঘুরিয়ে যায়, ভালো লাগছে দুটাই একসাথে। আজকের বিকেলটাও আছিল খুব ভালো, খুব সুন্দর, আকাশটাও আছিল পরিষ্কার, বাতাসও আছিল কিছু স্নিগ্ধ হাওয়া, খুব ভালো লাগছে। আমার মেইনলি ভালো লাগছে একটার লাগি ওয়াকওয়ে ঢুকছি যে একটু পরিবেশটা উপভোগ করি, দিনটা ভালো আছিল। আর দর্শনার্থীরাও দেখছি অনেক আছেন, তা কিছু আপনার মাঝে ভিডিও ডাউন করে দিলাম, কই আমি একলা দেখলাম আপনারা দেখাই না কিলা লাগে একটা, ও এর লাগিও আমার এই ভিডিও করা। এই ওয়াকেত আগে কোনো প্রবেশ মূল্য আছে না, এখন ওয়াকেত প্রবেশ মূল্যও দেওয়া হয়েছে। প্রতিটি টিকিটের মূল্য পাঁচ টাকা। আর পার্কিংয়ের লাগিও আলাদা টিকিট করা লাগে। আর আমি মনে করি পার্কিংয়ের লাগি বিশেষ করে টিকিট করা উচিত, যাতে আপনার যানবাহনটা নিরাপদ থাকে।
আমরা তো অনেক টাকাও তো অনেক জায়গায় ইউজ করি, আর পার্কিংয়ে গিয়ে তো সমস্যা হওয়ার কোনো দরকার আমি মনে করি না। আপনার গাড়িটা নিরাপদ থাকবো। তো সবসময় যখন আমরা এই ওয়াকের ঢুকবো, এই দুইটা টিকিট খেয়াল করে সংগ্রহ করবো, একটা প্রবেশ টিকিট আর একটা পার্কিংয়ের টিকিট। এই ওয়াকের মাঝে দেখলাম বেশ কিছু মাছও দেখা যায়। মাছগুলো দেখতেও ভালো লাগছে, অনেক বড় বড় মাছ হয়েছে। আর আসলে আমি অনেকদিন পরে গেছি, যাই না কবে মাছগুলো ছাড়া হয়েছে কেন, তবে অনেক বড় বড় মাছ হয়েছে। আমি ভিডিও মাঝে তুলিয়া ধরছি, আপনারা দেখতে পারবা। তবে পানি একটু খারাপ, একটা আমরা সাধারণ মানুষের লাগি আমি কইম একটা খারাপ, কারণ আমরা মানুষ এখনও সচেতন নাই, যেখানেও গেলা ওখানে নোংরা করিলাইন। তারপরেও এই ভিডিওটা যারা দেখরা আপনারা সবরে আমি সৌন্দর্য রক্ষার লাগি আহ্বান করবো, যাতে আমরা যেন এই পানিগুলাতে গিয়া কোনো কিছু না ফেলাই। যত সুন্দর করবো তত আমরা এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে ভালো লাগবো। বাইরে থেকে কোনো লোক আইলেও আমরা প্রশংসা করিয়া যাইব যে খুব সুন্দর একটা জায়গা দেখে আইছি বা অতটুকু পরিষ্কার। আমাদের প্রাণের শহর সিলেট, আর আমি চাই বাইরে থেকে যারা এই সিলেট আইব তারা ইয়া আমরা প্রশংসাটা সবসময় করতো। তাই সবার কাছে আমার সবিনয় নিবেদন, আপনারা সব সচেতন থাকবে এই জায়গাখানো গেলে, আর অন্য পথেও খেয়াল রাখবা যাতে এই সুন্দর সুন্দর জায়গা কেউ যেন কোনো কিছু রাখিয়া বা ফালাইয়া জায়গাটা নষ্ট না করে। আমার আরও চাওয়া রইল সিলেট সিটি কর্পোরেশনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা ও মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান ভাইয়ের প্রতি এই পানিটারে আরও কিলাখান সুন্দর করা যায় একটু চেষ্টা করবা। আমার মনে হয় পানিটা যদি কোনো বিশেষ কিছু দিয়ে ইউজ করিয়া পানিটা নীল করা যায় তাহলে খুব ভালো লাগবো, দেখতে ভালো লাগবো, একটা আকর্ষণীয় একটা স্থান হইব। আর যতটুকু করছেন সিটি কর্পোরেশন কর্তৃপক্ষে আমি কৃতজ্ঞতা জানাই সিলেটবাসীর পক্ষ থেকে, এত সুন্দর একটা জায়গা করিয়া দিছেন হাঁটবার লাগে। আর আমরা যেন জায়গাটা সবসময় ভালো রাখি, নিরাপদ রাখি, আমরা যেন এখানে বাজে আড্ডা না দেই আর এমন কোনো কাজ না করি যাতে এই জায়গাটা মানুষের কাছে খারাপ জায়গা হিসাবে পরিস্থিতি না পায়। আমরা যেন সব সচেতন থাকি, এই সুন্দর জিনিসটা সুন্দরভাবে যেন থাকে। এখানে তো অনেকে আইয়া যাচ্ছে টিকটক করুন, কেউ ফটো তুলরা, ভিডিও কররা, মানে যার যেরকম ইচ্ছাও তাই তাই এই পরিবেশের সাথে খাপ খাইয়া ফটো তুলরা, ভিডিও কররা। এই জায়গাটা যদি আরও সুন্দর হয় তাহলে আমরা আরও সুন্দর একটা বিনোদন স্থান হিসাবে বাংলাদেশের মাঝে তুলে ধরতাম পারবো, সকলের কাছে পরিচিতি লাভ করবো আমরা এই সিলেট ধোপা দিঘীর পার ওয়াকওয়ে। পরিশেষে একটাও কথা হইম, আমি একটা সব সচেতন থাকি, সেই সাথে সৌন্দর্যে বৃদ্ধি করি।
আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট দিয়ে যাইরা আপনারা সবরে আমি আবারও জানালাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছেন দেখে আমি আস্তে আস্তে আগাইতাম পারাম ইনশাল্লাহ। যদি আমার নতুন পুরাতন সব ভিউয়ার্স আমার পাশে থাকেন তাহলে আমি আমার লক্ষ্যমাত্রা পৌঁছাইতাম পারবো। তো আজকে বেশি কথা বাইরাম না, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখা আপনার সব ভালো হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত বাড়াতা হোক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।